এখন আমাদের নিজেদের পরিবর্তন আনতে হবে। নীতি নৈতিকতার পরিমাণ বিষয়টি এত নিম্ন পর্যায়ে আমাদের চলে গেছে। আপনার আমার খালি টাকা দরকার, আমার টাকা দরকার, এটা কিভাবে আসতেছে ওটা কোনো ইম্পর্টেন্ট না। ড্রাগ বেচে আসতেছে, না জুয়া খেলে আসতেছে, না দুর্নীতি করে আসতেছে, that does not matter. যে কোনো উপায়ে আমার টাকা দরকার। এই কোন এক সমাজে আমরা চলে গেলাম, নীতি নৈতিকতা এইরকম একটা লেভেলে চলে গেছে। সো এটারও ইমপ্রুভমেন্ট, এটাও হয়তো একটা দুঃশাসন, দীর্ঘদিনের দুঃশাসন এর ফল হলো এইটা। হ্যাঁ, পনেরো লক্ষ টাকা দিয়ে আপনি কি করেন, পনেরো লক্ষ টাকা দিয়ে আপনি কুরবানির ছাগল কিনে আনেন। আমি এই বাসায় বাস করি, আমি আমি একজন সরকারি কর্মকর্তা, আমার ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে এনে, আমি একটিবার ভাবি না যে ওই আমার প্রতিবেশী কি ভাবতেছে যে আমি সত্তর হাজার টাকা বেতনের চাকরি করি আর আমি পনেরো লক্ষ টাকা দিয়ে আমার ছেলে ছাগল কিনে চলে যাচ্ছি। এটা এগুলো তো আপনি কোথায় যাবেন বলেন? যাওয়ার একটা জায়গা দেখান আমার, যে আমি ওখানে যাই। এই হলো আমাদের দেশের নীতি নৈতিকতার অবস্থান মানুষের। বিসিএস পাস করে আপনার ইউনিভার্সিটি থেকে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে, আগে তারা টিচার হতো, টিচার কি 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 হবে রে বাবা তুমি? আমি টিচার হব, হয় ইউনিভার্সিটি টিচার হবো, নয় কলেজের টিচার হবো, নয় স্কুলের টিচার হতো। এখন কি আমি কাস্টমস, আমি ট্যাক্স, আমি পুলিশ, এইগুলো হবো। কি কারণ? আপনারা তো সহজেই বুঝতেছেন কারণটা। তো এই মেন্টালিটি যদি হয় তাহলে আপনি আমারে বলেন এই সামাজিক পরিবর্তনটা কে আনবে? তবে আমার আমার পার্সোনাল ওপিনিয়ন, ব্যক্তিগত ওপিনিয়ন, এই পরিবর্তন আনতে হবে পলিটিশিয়ানদের। It's not the job of the police commissioner, আমার কাজ না, এই কাজ পলিটিশিয়ানদের। ওনারা কিভাবে এইসব পরিবর্তন আনবেন ওনারা মাথা ঘামাক, আমা আমাদের কাজ এটা না। ওনারা হলো একটা বাসের ড্রাইভার আর আমরা হলো প্যাসেঞ্জার। এখন উনি উনি গাড়ি চালায়, বাসটা চালায়, যেখানে নিয়ে যায় আমাকে তো ওইখানেই যেতে হবে। তা আমি প্যাসেঞ্জার হিসেবে তো আর এই গাড়ি ইচ্ছা মতো যেখানে খুশি নিতে পারবো না। Politician politicians are the are the are the কি বলেন ড্রাইভিং সিটে, আপনার ড্রাইভিং সিটে আর আমি প্যাসেঞ্জার। এখন আপনি যেখানে নিয়ে যাবেন নরকে নিলে আমাকে নরকেই যেতে হচ্ছে। সো এই যে সামাজিক পরিবর্তন, এই যে এত কিছু, সব দায়িত্ব আলটিমেটলি দিন শেষে পলিটিশিয়ানদের ঘাড়ে। ওনারা চিন্তা ভাবনা করুক, ওনারা বাস্তবধর্মী সিদ্ধান্ত নিক, ওনা ওনাদের এই দায়িত্ব নিতে হবে, পালন করতে হবে, অন্যদের নয়। তবে আমি ওয়ান্স এগেন আমি অত্যন্ত দুঃখিত, আমার সহকর্মীরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত মর্মাহত জুলাই আগস্টের ঘটনা নিয়ে। আমরা কেন আমরা কেন এই কাজ করতে গেলাম?
কেন আমি এদেশের মানুষের বুকে গুলি চালাবো? কেন? এই কেন জবাব আমাদের কাছে নেই। আমরা খুব অনুতপ্ত, ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমরা আমরা এই কাজ করতে চাই না, আর পলিটিশিয়ানরাও যেন আমাদেরকে এইভাবে আর ব্যবহার করে না। আমরা ব্যবহৃত হতে চাই না।